আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, আমাদের যে কার্যক্রম রয়েছে প্রাক প্রাথমিক পাঠ পরিকল্পনা বিষয়ে আজ আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। তা আমরা আমাদের একটি ওয়েবসাইট রয়েছে nap dot gov dot B D, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ। এখানে দেখুন এই ইন্টারফেসে যা আমরা পেয়েছি, আমাদের সম্পর্কিত প্রশিক্ষণ, ডিপিএড, গবেষণা ও প্রকাশনা বিভিন্ন অপশন রয়েছে। তা আমাদের প্রয়োজন বার্ষিক পাঠ পরিকল্পনা। দেখুন এখানে রয়েছে বার্ষিক পাঠ পরিকল্পনা। তা আমরা প্রথমেই এখানে দেখুন সাপ্তাহিক ক্লাস রুটিন, বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, ক্লিক করলাম। এরপরে দেখুন এখানে সুন্দরভাবে সাজায় দেওয়া রয়েছে সাপ্তাহিক ক্লাস রুটিন, বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণী, বার্ষিক পাঠ পরিকল্পনা দ্বিতীয় শ্রেণী। এখন আমার যে শ্রেণী প্রয়োজন আমি ঠিক সেই শ্রেণীটা ডাউনলোড করে নিতে পারবো অথবা সবই ডাউনলোড করে রেখে দিতে পারবো। আমরা ক্লিক করছি বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণী, ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ প্রথম থেকে পঞ্চম শ্রেণী। এখানে প্রথম শ্রেণী অর্থাৎ প্রথম শ্রেণীর যে এখানে বাংলা, এরপরে আমাদের অন্য বিষয়েরও প্রথম শ্রেণীর অর্থাৎ প্রথম শ্রেণীর সকল বিষয় এখানে আছে। এখানে দেখুন গণিত চলে এসছে। আমরা আবারও নিচের দিকে যেতে থাকি, গণিতের পর দেখুন ইংরেজি, অর্থাৎ প্রথম শ্রেণীর সকল বইগুলো এখানে দেওয়া রয়েছে বার্ষিক পাঠ পরিকল্পনার। এইটা আমরা এখান থেকে ক্লিক করে ডান পাশে যে একটি ডাউনলোড অপশন রয়েছে এই অপশনটিতে ক্লিক করলে আমাদের এই বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণী ডাউনলোড হবে। প্রথম শ্রেণী সংক্ষেপে লিখলাম আমি পরিকল্পনা, এরপরে আমি সেভ, দেখুন উপরে ডাউনলোড হয়ে গেছে সাথে সাথে। এটা অনেক বড় ফাইল না। তো এর পরবর্তীতে আমরা অন্য শ্রেণী, এখানে প্রথম শ্রেণী করে ফেললাম, এরপরে দ্বিতীয় শ্রেণী আমি করে রেখে দিতে পারি, তৃতীয় শ্রেণী। এভাবে আমরা বার্ষিক পাঠ পরিকল্পনা ডাউনলোড করে ল্যাপটপে, কম্পিউটারে, এরপর আমরা মোবাইলে রেখে দিতে পারি। এটা দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী আমাদের এটা প্রথমে দেখতে পাচ্ছি আমরা বাংলা। এরপরে ধীরে ধীরে আমরা নিচের দিকে গেলে অন্যান্য বিষয়গুলো এখানে পাবো। এটা গণিত, অর্থাৎ বার্ষিক পাঠ পরিকল্পনা বলতে আমরা এই যে জানুয়ারি মাসে কতগুলো পিরিয়ড হবে, কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত আমরা এই জানুয়ারি মাসে পড়াবো, ফেব্রুয়ারি মাসে পড়াবো, সেটি হচ্ছে পরিকল্পনা। তো এখানে আমরা আবারও ডাউনলোডে ক্লিক করলাম। এখানে আমি লিখি দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী পরিকল্পনা, পরিকল্পনা।
এভাবে আপনারা সকল বইয়ের বার্ষিক পাঠ পরিকল্পনা ডাউনলোড করতে পারবেন। আমি দুইটি দেখা দেখাইয়ে দিয়েছি আপনাদেরকে। এরপরে সাপ্তাহিক ক্লাস রুটিন। সাপ্তাহিক ক্লাস রুটিন বলতে আমাদের এক শিফট দুই শিফট পরিচালিত যে রুটিন, সেই রুটিনটি এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই রুটিনটি রয়েছে। এরপরে আমাদের দেখুন প্রাক প্রাথমিক চার প্লাস ও পাঁচ প্লাসের যে বার্ষিক পাঠ পরিকল্পনা সেটিও এখানে দেওয়া আছে। এখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। এই বার্ষিক পাঠ পরিকল্পনা আমাদের যে শিক্ষক সহায়িকা চার প্লাস পাঁচ প্লাসের বই আছে তার শেষের দিকে কিন্তু আছে, সেটাও আপনারা ফলো করতে পারেন। তা আমি আপনাদের সাথে ছিলাম এই বিষয়টি নিয়েই, বার্ষিক পাঠ পরিকল্পনা। এই বার্ষিক পাঠ পরিকল্পনা আপনারা টেলিগ্রামে পাবেন, আমার দেওয়াই রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। তা সকলের সাথে আমি ছিলাম মোহাম্মদ সাইদুর রহমান টুটুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।